So hello guys, back to my channel. তো এখন 8টা বাজে, এখন ঘুম থেকে উঠলাম। উঠে দেখি মার সব কাজ হয়ে গেছে। মা এখানে আজকে বৃহস্পতিবার, তো আজকে ঘরগুলো লেপে দিচ্ছে। ব্রাশ করতে করতে দেখো আমাদের সোনামণিরা কি করছে। কিরে সোনামণি, কি করছিস? খাবার খাচ্ছ? আমাদের সোনামণি খাবার খাচ্ছে। তো এখানে চা বানাচ্ছি, চাটার মধ্যে অল্প চা পাতি দিতে হবে। তো চা খাচ্ছি এখন। তো মা পূজা দিচ্ছিল, পূজা দিতে গিয়ে দেখে ধূপকাঠি শেষ হয়ে গেছে। তো আমাকে বললো যা দোকান থেকে ধূপকাঠি নিয়ে আয়। তো আমি এখন ধূপকাঠি আনতে যাচ্ছি। তো দোকানটা আমাদের এখান থেকে বেশিটা দূরে নাই, আমাদের বাড়ির পাশেই দোকান। তো এই তো ধূপকাঠিটা নিয়ে বাড়ি যাচ্ছি এখন। ও মা, এই নাও ধূপকাঠি। এই তো আমাদের ঠাকুর ঘর এটা। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও তোমরা দেখতে থাকো, আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের। দেখো ক্ষেতের মধ্যে কতটা পাখি, বক এসেছে, বক দেখো কত বক এসেছে আমাদের ক্ষেতে। তো গাইস এখন আমরা যাচ্ছি স্নান করতে। একটা পুকুর আছে আমাদের দিকে, বিশাল বড় পুকুর, ওখানেই যাচ্ছি স্নান করতে আমরা। এই যে দেখো, এই যে ভাইস্তা যাচ্ছে, আর এই যে পিছন দিয়ে কয়েকজন আসতেছে, আরো কয়েকজন হেঁটে হেঁটে আসবে। আর এদিকে দেখো রাস্তার অবস্থা দেখো, পুরা কাদা। এই তো এই পুকুরটার মধ্যে চান করতে আসলাম আমরা। ওই যে একজন নেমেছে, এই যে আর একজন নেমে গেল। সো গাইস চান টান করে রেডি হয়ে পড়েছি একদম। এখানে এই তো বাবা সোনামণিদের খেতে দিচ্ছে। তো হ্যালো গাইস, বিকাল হয়ে গেছে আর প্রচুর খিদে পেয়ে গেছে। তো ভাবছি যে ম্যাগি বানিয়ে খাবো আজকে। দোকানে যাচ্ছি, দেখি দোকানে ম্যাগি আছে কি নাই। এই তো দোকানে চলে আসলাম। এই তো দোকান থেকে ম্যাগি নিয়ে আসলাম দুইটা। তো এখন ম্যাগিটা বানাবো তারপর। তো প্রথমে লঙ্কা কেটে নিচ্ছি ম্যাগি বানানোর জন্য। বেশি লঙ্কা দিব না, তিনটে লঙ্কা নিয়েছি। জল দিয়ে দিব, তারপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। তো ম্যাগিগুলো দিয়ে দিই।
বন্ধ করে দিই ইয়ার। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি এখনই। মশলাগুলো দিয়ে দিই, একটু নেড়ে দিই, তাহলে মশলাটা মিশে যাবে, ভালো হবে। তো ম্যাগিটা প্রায় হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দিয়ে ম্যাগিটা নামিয়ে নেবো এখনই। তো ম্যাগিটা বাটিতে নামিয়ে নেই। তো ম্যাগিটা এখন টেস্ট করবো কীরকম হয়েছে। গাইস, লবণটা একদমই বেশি দিয়ে ফেলেছি, অনেকটাই বেশি হয়ে গেছে লবণটা। সো গাইস, আজকের ব্লগটা এখানেই বন্ধ করছি। তো তোমাদের যদি এই ব্লগটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও। বাই।